ভাই আপনারা চিল্লাচিল্লি করেন না, আমাদের চেয়ারম্যান সাহেব আপনাদের ত্রাণ দেবে। আমার চেয়ারম্যান সাহেব একটু আপনাদের সাথে কথা বলবে, আপনারা শুনুন।
আসসালামু আলাইকুম বেয়াসাবেরা, ভালো আছেন?
ভালো আছি।
এই বন্যার ভিতরে আমি আপনাদেরকে আমার সমর্থ অনুযায়ী আমি আপনাদের জন্য কিছু আপনাদের এলাকায় তেরান নিয়ে এসেছি। আপনারা দয়া করে আমার হাসি মুখে এই তেরানগুলোকে কবুল করবেন, এই তেরানগুলো নেবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাকে আরো বেশি বেশি আপনাদেরকে দান করার তৌফিক দান করেন।
আমিন।
এই একে একে আসেন, এই নেন, তারাও ছবি তুললে লোক। হ্যাঁ, যাও, আসেন, হ্যাঁ ছবি তোলো, যাও, হ্যাঁ ছবি তোলো, যাও, হ্যাঁ সুন্দর মতন ছবি তোলো, হ্যাঁ যাও।
আসেন আসেন।
আপনি কইছেন না ত্রাণ আনতে, আমাদের আমাদের দিতে এই।
আনছো তেরান আইন থুয়ে যাও সবাই, সবাই থুয়ে যাও, সন্ধ্যা তোমাকে টাকা বাড়িয়ে দেবেন আমি, থুয়ে যাও সব।
হ।
ভালোই হইলে অল্প ঠাই এত মাল পাইলাম, ব্যবসাটা ভালোই হইলে। আল্লাহ তুমি প্রত্যেক বছর বন্যা তো আর মোর ব্যবসাটা ভালো হইবে, আমি এই বড় লোক হয়েছে মনে।
ও ভাই, আমরা কি তেরান আনতে গেলেন?
হ
তাহলে তেরান দেওয়া কি শেষ?
হ
আমার ঘর বাড়ি এই বন্যায় ব্যাপার ডুববে গেছে, এখন আমি কি খামু কি করবো? আমি শুনছি ওই পেড়ার চেয়ার মানে বলে পাগল লোকে তেরান লইয়েছে, তা আমি ওই তেরান আনতে গেলাম, তো তেরান পাই নাই। আরে তা আমাকে তেরান কমলে ভাইও বাঁচতে তুই এইছেন তো তেরান শুনলাম এ তেরা দিলে, তা আপনি এটা সময় মতো বাড়তে কেমন?
মায়ের থুইয়েছি। হ,
সত্যি কথা কোন ভাই, মিছে কথা কোন? মুই তেরান পাইনে ভাই, সত্যি কথা কোন, তেরান করছেন কি?
আর থুইয়েছি বাড়ি।
না মিছে কথা, না ভাই মিছে কথা, তেরান বাড়তে তুই নাই, কোন কি করছেন?
আসলে কের কাছে করেন না, মোরা বেশ চালাইছে কে।
মোরা তেরান পাই নাই আর আমরা তেরান বেঁচে খাইছে।